আজ তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে কুমড়ো দিয়ে ডাল রেসিপি। এই রেসিপিটা খুব সহজ এবং কম উপকরণে বানানো যায় এবং ভাতের সাথে খেতেও দারুণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হাতের কাছে যদি কম সময় থাকে এবং উপকরণও কম থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো এখানে আমি কুমড়োটা কীরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো সবগুলো দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচের মতো সর্ষের তেল। দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে জল। জলটা আমাদের দিতে হবে যাতে সব সবজিগুলো জলের মধ্যে ডুবে থাকে, ওই অনুযায়ী পরিমাপ করে আমাদের জল দিতে হবে। জল দেওয়ার পরে এবার ঢাকনা চাপা দিয়ে প্রেশারটা গ্যাসে দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টা সিটি দিলেই খুব সুন্দরভাবে আমাদের সবগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রথমে যখন এক থেকে দুটো সিটি আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আবারও তিন চারটে সিটি দিয়ে নিতে হবে। এতে করে কি হবে, খুব ভালোভাবে আমাদের ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। যারা প্রতিদিনের রান্নায় একটুখানি ভিন্নতা চাও তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারো, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আর দেখতেই পাচ্ছ পাঁচটা আমি সিটি দিয়েছিলাম আর খুব ভালোভাবে আমাদের সবগুলো সেদ্ধ হয়ে গেছে।
এবার এটা
কি যেহেতু ফোড়ন দেবো তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে সরষের তেল। এখানে তোমরা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম হচ্ছে তিনটে শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। প্রায় এক মিনিটের মতো কিছুক্ষণ ভেজে নেবো, খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে আসা পর্যন্ত। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। সব কিছু খুব ভালো করে ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা ডাল আর কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। আর সব শেষে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ ঘি, এতে খুবই সুন্দর ফ্লেভারটা আসে।
আর দেখ।
দেখতেই পেলে কতটা সহজে রেসিপি বানাতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর এরকম করে বানিয়ে দেখবে গরম ভাত বা রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।